আজকে আপনাদেরকে এক কথার একটি আমল শিখাবো, যে আমল করিলে টাকা পয়সা, ধন সম্পদ, নারী ভারী ঘাড়ি সমুদ্রের পানির মতো আপনার দিকে আসবে। পৃথিবীর কোনো মানুষ পেরাতে পারবে না। ঠিক যেমন হযরত মুসা আলাইহি আসাল্লাম শিশু অবস্থায় যখন নীল নদীতে ভেসে যাচ্ছিলেন, তখন আল্লাহর কুদরতে স্রোতের বিপরীত দিকে যাচ্ছিলেন, অর্থাৎ যেদিকে স্রোত যা স্বাভাবিকভাবে হযরত মুসা আলাইহি আসাল্লামকে বহনকারী কাঠের বাক্সটি সেই দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর হুকুমে সেই বাক্সটি স্রোতের বিপরীত দিকে গেল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঠিক তেমনই ভাবে এক কথার একটি আমল, কেননা বেশি কথার সময় নেই, সামনেই রোজা, সারাদিন রোজা রেখে এত পরিশ্রম করতে পারবো না, তাই আমি এক কথার একটি আমল শিখিয়ে দেব। এটি করতে আপনার টুটাও বাজবে না, কিন্তু যদি বিশ্বাস করে এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আমলটি শুরু করার সাথে সাথেই আপনার পকেটে চারিদিক থেকে টাকা আর টাকা আসবে। ঘরের ভিতর কিভাবে যে টাকা আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। বিছানার নিচে গিয়ে দেখবেন টাকার বস্তা। এমনকি আপনি টাকা রাখার জন্য আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি কমপক্ষে 3টি গুঠাউন করে রাখুন। যদি বিশ্বাস করেন তাহলে আপনি কমেন্টে মাত্র 3 বার আমিন লিখুন। হে আল্লাহ, যারা আমিন লিখেছে তারা গুড়ান ভর্তি টাকা চা, সুন্দরী নারী চায়। যে নারী এতদিন অবহেলা করেছে সেই নারী এসে আপনার পায়ে পড়বে, আপনার কপালে চুম্বন করবে, আপনার পায়ে পড়ে বলবে, আমাকে ভালোবাসার ভিক্ষা দাও। কেননা এটি মহান আল্লাহ তাআলার কুদরত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকেরই টাকার প্রয়োজন। একটু চিন্তা করে দেখুন তো, আপনি কি আপনার শরীরের চাহিদা মতো, আপনার ছেলে মেয়েদের পছন্দ মতো বাজার সদাই করতে পারেন? আমরা অনেকেই পারি না, অথচ আমাদের আশেপাশের অনেক মানুষ আছে যাদের ছেলে মেয়েদের স্বপ্ন ফিল করে, কিন্তু আমরা কেন করি না?
আপনি একটু চিন্তা করে দেখুন, আপনার ছেলে মেয়েদের কপাল কি পোড়া? না, আল্লাহ তাআলা কোনো মানুষকেই কপাল পোড়াভাবে সৃষ্টি করেনি। এটি আপনার ব্যর্থতা, আমার ব্যর্থতা, অথবা আমার সেই পরিমাণ সাহস নেই, আমি আল্লাহর কাছে চাইতে পারি না। আপনি বলুন তো, আপনি যদি মাসে আল্লাহ তাআলার কাছে 20,000 টাকা চান, তাহলে কি আপনাকে আল্লাহ তাআলা 1 কোটি টাকা দিবে? এটি কোনোদিনও সম্ভব না। আপনি যদি হাজার হাজার কোটি টাকা চান, আপনি এখনই রাতে দোয়া করবেন, হে আল্লাহ আমি গোডাউন ভর্তি টাকা চাই, তাহলে দেখবেন আল্লাহ তাআলা কবুল করবে। আচ্ছা, আপনারাই বলুন, আল্লাহ তাআলা আপনাকে যদি 5 গোডাউন ভর্তি টাকা দেয়, আল্লাহ তাআলার কি কোনো কিছু শর্ট পড়বে? কোনোদিনও সম্ভব না। কেননা আল্লাহ তাআলার এই সম্পদের কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা চায় মানুষের মন, মানুষের আমল। আপনি এ টাকাগুলা এনে কি নিয়ত করেছেন, টাকাগুলা আপনি কিভাবে ব্যয় করবেন, আল্লাহ তাআলা সেটাই দেখবে। যদি আপনি ভালো নিয়ত করেন, তাহলে আপনার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হবে। আর যদি খারাপ নিয়তে টাকা চান, তাহলেও কিন্তু পাবেন, কিন্তু পরকাল হারাবেন। ঠিক যেমনই ভাবে একজন চোর চুরি করার আগে যেমনই ভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলা তার সেই আশা পূরণ করে, কিন্তু তার কাজটা খারাপ, তাও কিন্তু আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা ধন সম্পদ টাকা পয়সার জন্য কত কিছুই না করি, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আমাদের দিকে তাকায় না। কারণ কি? আমি অনেক গবেষণা করে দেখেছি, গবেষণা করে একটি আমল বের করেছি এবং সেটি হাদিস দ্বারা প্রমাণিত। আমলটি হলো আলহামদুলিল্লাহ। কি আপনারা বুঝতে পেরেছেন? আমলটি হলো আলহামদুলিল্লাহ। আপনি যদি জীবনে প্রত্যেকটি কাজে যখন আপনি সফল হবেন, তখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, তখন মহান আল্লাহ তাআলা আপনার সেই আমলের বরকত অনেক বাড়িয়ে দিবেন। কেননা হাদিস শরীফে এসেছে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আলহামদুলিল্লাহ, অপর পাল্লায় রাখা হয় তারপরেও আলহামদুলিল্লাহ, পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বেশি কথা বলবো না, অল্প সময়ের মধ্যেই শেষ করে দেব। তারপরেও বিদায়বেলা একটি কথাই বলবো, আপনি যে কোনো কাজে ছোট্ট একটি কাজ সফল হয়েছেন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আপনি খারাপ আছেন, একজনে জিজ্ঞাসা করলে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। কেননা একটু চিন্তা করে দেখুন, আপনার বন্ধুবান্ধব অনেকে হাসপাতালের বেডে বিভিন্ন রোগে ভুগছে, ডায়াবেটিস, প্রেশার, আরও অনেক জটিল জটিল রোগে ভুগছে। আপনার বন্ধুবান্ধব অনেকেই আছে মিথ্যা রাজনৈতিক হয়রানি শিকার হয়ে বাড়িতে থাকতে পারছে না, এমনকি অনেকেই জেলের ভিতর আছে। কিন্তু সেই তুলনায় আপনি অনেক ভালো আছেন। তাহলে কি আমরা একবার কমেন্টে আলহামদুলিল্লাহ বলতে পারি না? আল্লাহ তাআলাকে জানিয়ে দিন, হে আল্লাহ, আমরা অনেক ভালো আছি, আপনি আমাদেরকে অনেক ভালো রেখেছেন, এই জন্যই আমরা আপনার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। হে আল্লাহ, জীবনে যত পাপ করেছি, সামনে মাহে রমজান আসছে, সমস্ত পাপ গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও এবং রোজাগুলো রাখার তৌফিক দান করো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেকেই আমাকে গজল বলার জন্য রিকোয়েস্ট করেন, আপনাদের রিকোয়েস্টে ছোট্ট একটি গজল পরিবেশন করলাম। গজলটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তাহলে চলুন একটু কষ্ট করে গজলটি শুনি।
দিবানিশি তোমায় ভেবে হয়েছে ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামের দুরূদ পড়ে এ ধরনীর কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূরারবে এসেছিলে অগ তুমি মরুর রবি, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে অগ তুমি মরুর রবি, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে মন যে আমার, তোমার প্রেমে মন যে আমার দিবানা ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ওগো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ওগো নবী ধ্যানের ছবি তুমি তো মনের আশা। তোমায় পেতে মনের মাঝে, তোমায় পেতে মনের মাঝে গেঁথেছি বকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি ব্যাকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।